নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই দেখতে পাচ্ছেন এটা কিসের পানীয় বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে কাঁচা আমের শরবত, যেটা সোজা বাংলায় আমরা আমরা বলি যে আম পোড়া শরবত। এটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা রেসিপি। আমাদের সেই ঠাকুমা দিদিমাদের আমল থেকেই এই আম পোড়ার রেসিপিটা কিন্তু আমরা জানি, আর আমরা প্রায়ই এটা ঘরেতে খেয়ে থাকি। আর এটা কিন্তু খেতে দারুণ একটা টেস্টফুল, আর বিশেষ করে এই গ্রীষ্মের দাবাদহে এই সময় তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খুবই গরম থাকে, আর এই সময় কিন্তু এই কাঁচা আমের শরবতটা খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির পাশেই বিভিন্ন রকম ফলের গাছ আছে, আমার অন্যরকম অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। আর সেই রকম দেখেছেন এই একটা আম গাছ আছে, এই আম গাছে কিছু আমও হয়েছে, প্রচুর পরিমাণে ছোটো ছোটো আম হয়েছিল, বোল এসেছিলো, কিন্তু একদম কিন্তু বোঁটাগুলো খুব আলগা, একটু ঝড় হোক না হোক সারাদিন টুপ টাপ করে আমগুলো পড়ে যাচ্ছে, আর গাছে আর বেশি আমও নেই। এই নিচেতে সারাদিন কাঁচা আম আমরা কতকে গুঁড়িয়ে গুঁড়িয়ে নিচ্ছি, আর এই কাঁচা আমের কত রকমের চাটনি হচ্ছে, আচার হচ্ছে, আর সেই রকম কিছু আমও আমি নিয়েছি। আজকে ভাবলাম একটু আম পোড়া শরবতটা করে দেখি সেই পুরোনো দিনের। এই উনুনে সকালবেলা করে আমার কাঠের জালে রান্না হয়, আর রান্নাটাও হয়ে গিয়েছে, আগুনটাও বেশ আছে, তাই ভাবলাম এই কাঠের জালে আর কাঠের আগুনের মধ্যে এই আমগুলো পোড়াতে দিই। দেখতে পেয়েছেন কেমন আগুন আছে, এই আগুনের মধ্যে দিয়ে আমি আমগুলো পোড়াতে দিয়েছি। আর এই কাঠের জালের এই গুমসে গুমসে আগুনে কিন্তু আম পোড়ার শরবতটা ভালো হবে। অনেকে কিন্তু গ্যাসে করে, যতই আমরা গ্যাসে করি না কেন কিন্তু এই কাঠের জালের আগুনে এই আম পোড়াটা বেশ ভালো হয়। আর কিছুক্ষণ পরে প্রায় ঘন্টাখানেক ঘন্টা দেড়েক মতন পরে আমি আবার ফিরে এসেছি। এসে আবার একটা লোহার শিক দিয়ে আগুনটা সরিয়ে আর এই আমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। তার আগে আমি হাত দিয়ে একটু টিপে দেখেছি, দেখেছেন বেশ ভালোই নরম হয়ে গিয়েছে। আর এই আমগুলো কিন্তু আমি এবার বেশ ভালো করে একটু ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো, কেননা এর গায়েতে ছাই আছে, ধুলো ময়লাটা লেগে আছে। এইগুলো ধুয়ে নিয়ে তারপর আমি এটা পরিষ্কার করে এর ভিতর থেকে আমি শাঁসটা বের করে নেবো। দেখতে পাচ্ছেন এর গায়ে কতটা নোংরা লেগেছিলো, ছাই টাইগুলো, সেগুলো সব আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই গরমে তো আমরা বিভিন্ন রকমের শরবত খাই, যেমন তরমুজের শরবত, বিভিন্ন রকমের লেবুর রসের শরবত, কিন্তু এই আমপোড়া শরবতটা একবার আপনারা করে খাবেন, দেখবেন দারুণ কিন্তু খেতে লাগবে আর খুবই ভালো লাগবে এই টক টক মিষ্টি মিষ্টি আমপোড়া শরবতটা। এইভাবে আমটা পুড়িয়ে নিয়ে আমি এই শাঁসটা বের করে নিচ্ছি, এর ভিতরে শাঁস, কাঁচা আমের শাঁসটা তো। আর এর আগে আপনারা অনেক ভিডিওতে আমার দেখেছেন আমি আমের অনেকগুলো রেসিপি করেছি, এই যেমন আমের টক ঝাল মিষ্টি একটা আচার, কাঁচা আমের চাটনির আচার, সেরকম আজকে আমি করছি আম পোড়া শরবত। আর তার জন্য আমি এখানে নিয়েছি এই একটুখানি জিরে, এই জিরেটা কিন্তু একটু ভেজে নিতে হবে, তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটু ভাজাটা হয়ে গেল, বেশি নয় কিন্তু অল্প একটুখানি ভেজে নিয়ে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। আর আমার একটা ছোটো মতন হামানদিস্তা আছে, তাতে করে আমি গরমটা করে নিয়ে এই গুঁড়োটা করে নেবো। আর এই জিরের গুঁড়োটা দিলে কিন্তু এই আম পোড়া শরবতের মা টেস্টটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এই শাঁসটা সব বের করে নেওয়া হয়েছে। তারপর আমি এইভাবে এটাকে ভালো করে এটা ঘেঁটে ঘেঁটে নিয়ে আর ভালো করে এটাকে নরম করে নিচ্ছি, যাতে আরও স্মুথলিভাবে হয়ে যায়, মিহি হয়ে যায়, কোনো ছিবড়ে ভাব না থাকে। আপনারা চাইলে কিন্তু মিক্সার মেশিনে দিয়েও একটু গ্রাইন্ড করে নিতে পারেন, কিন্তু তার থেকে এতেও ভালো হবে। এই এইভাবে আমি করে নিচ্ছি, দেখেছেন কতটা নরম হয়ে গেল। আর এই লোহার হামানদিস্তার মধ্যে আমি এই অল্প জিরে ভাজাটা দিয়ে আর বেশ ভালো করে আমি এখানে গুঁড়োটা করে নেব। অল্প তো তাই আর মিক্সার মেশিনে দিলাম না। এই দেখুন, এই জিরে গুঁড়োটা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবার আমি এটাকে বেশ ভালো করে এর সাথে মিশিয়ে নেব। যত বেশি এটাকে নাড়ানো হবে তত এটা বেশি আরও মিহি হবে, মসৃণ হবে। আর অল্প একটু স্বাদ মতন আমি এখানে নুন দেবো। আর এখানে বলতে ভুলে গেছিলাম, আমি এখানে তিনটে আম নিয়েছিলাম, এটা দিয়ে আমি চার গ্লাস মতন এখানে আম পোড়া শরবত করব। আপনারা চাইলে আপনাদের বাড়িতে পরিমাণ মতন আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি দেড় চামচ মতন চিনি দিয়েছি। বেশি মিষ্টি কিন্তু আমার ভালো লাগে না, একটু টক টক লাগবে বেশ, তবেই কিন্তু এটা ভালো লাগে। আর তারপর ফ্রিজে রাখা ছিল আমার ঠান্ডা জল, তাই বার করে অল্প অল্প করে দিয়ে এইভাবে মাখাচ্ছি। একসাথে কিন্তু বেশি পরিমাণে জলটা দিলে এটা দলা পাকিয়ে যাবে, ভালো স্মুথলি কিন্তু এটা মাখানো যাবে না। এই অল্প অল্প করে জল দিয়ে বেশ নিতে হবে। আপনারা চাইলে বরফও দিতে পারেন। এই দেখেছেন আম পোড়া শরবত কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আমার ফ্রিজে ঠান্ডা জল দিয়েই আমি একেবারে তৈরি করে নিলাম। আপনারা ছোটো ছোটো টুকরো টুকরো বরফ দিয়ে গ্লাসের মধ্যে দিয়ে তৈরি করতে পারেন। ব্যাস, দুপুরে তৈরি হয়ে গেল আমার আম পোড়ার শরবত। সবাই মিলে এবার জমিয়ে খাওয়া যাবে। তাহলে আপনারাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।